লেডিসের এই এক্সপোর্টের প্লাজোগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। লেডিসের এই এক্সপোর্টের টি শার্টগুলো কিন্তু সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। লেডিসের এই এক্সপোর্টের টি শার্টগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে পাইকারিতে। বাচ্চাদের এই এক্সপোর্টের টি শার্টগুলো পেয়ে যাবেন আট বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত। কিডসের এই প্যান্টগুলো পেয়ে যাবেন ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export. তো আমাদের কিন্তু লেডিসের গার্লসের কিছু আইটেম ইন হাউস হয়ে গেছে, তো এক এক করে দেখানোর চেষ্টা করবো। তো যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি যদি প্রথমে দেখিয়ে দিই, এটা হচ্ছে লেডিসের প্লাজো, সাইজ হবে X L double X L, hundred percent cotton ফেব্রিক্সের। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু handtag, size level, care level সহকারে আছে। ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। এগুলো কিন্তু কালার আছে মিনিমাম আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্রাইপের ভিতরে ফেব্রিক্স। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। যারা শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু লেডিসের এই প্লাজোগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখছেন খুবই চমৎকার চমৎকার কালারের লেডিসের এই প্লাজোগুলো আছে। এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমি প্রাইসটা বলতেছি না, যাদের নিতে চাচ্ছেন যারা চব্বিশ পিস করে বান্ডেল করা থাকবে, এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ, কালার থাকবে আটটা থেকে দশটা কালার থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে লেডিসের এই প্লাজোগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর স্ট্রাইপের ভিতরে, hundred percent cotton fabrics, colour wash guarantee থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন যাদের শোরুম বা দোকানের জন্য প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশন অর্ডার দিবেন, আমরা কিন্তু পাঁচ হাজার টাকার অর্ডার দিলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। তো এর পাশাপাশি হচ্ছে লেডিসের এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের টি শার্টগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এই দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একটা ব্র্যান্ডের হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমের ওয়ান বাই ওয়ান একদম কেয়ার লেভেল সহকারে আমাদের অফিসে ইন হাউস আছে প্রোডাক্টগুলো। যারা নেবেন আমাদের অফিসে এসে দেখে এরকম কালার বাই কালার লেডিসের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু short T shirt, long T shirt, সকল ধরনের লেডিসের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা স্টাইলের টি শার্ট স্ট্রাইপের ভিতরে। এগুলো কিন্তু ল্যাকড়া কটন ফেব্রিক, খুবই চমৎকার কালার কালার এগুলো কিন্তু স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন, প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। ওয়ান বাই ওয়ান ছয় পিস করে মাস্টার পলি করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আমাদের হাউসে কিন্তু লেডিসের টি শার্ট, লেডিসের প্লাজো, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আছে। প্রিন্টের এই টাইপের লেডিসের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু লং লং টি শার্টগুলো পেয়ে যাবেন, ডাম টি শার্ট যেগুলো, এগুলো M L X L double X L, এগুলো কিন্তু কালার ওয়াইজ সাইজ ওয়াইজ শেষ করে বান্ডিল করা আছে, অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা লেডিসের এই লং টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, আর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওয়ান বাই ওয়ান একদম কেয়ার লেভেল সহকারে আছে, হ্যাংটেক আছে, দেখতেছেন হ্যাংটেক আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। তো যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আমি কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যারা শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রাইসগুলো বলে দেবো। আর আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের অফিস ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার দিতে পারবো। এটা হচ্ছে অ্যাডাল্ট বাচ্চাদের প্রিন্টেড টি শার্ট, এগুলো কিন্তু সাইজ হবে আট থেকে চোদ্দো বছর পর্যন্ত, আট দশ বারো চোদ্দো চারটা সাইজ হবে, চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম দেখতে পাচ্ছেন care level, size level, hang tag, one by one intact poly করা থাকবে। এগুলো কিন্তু আমাদের অফিসে অ্যাভেলেবেল আছে। কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা হচ্ছে শোরুমের জন্য অ্যাডাল্ট বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো চাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু এই টি শার্টগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আট বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত কিন্তু এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতেছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের ভিতরে, কালারের ভিতরে অ্যাডাল্ট বাচ্চাদের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাদের টি শার্টগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে দুই চার ছয় বছর। দেখবেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা শোরুম বা দোকানের জন্য বাচ্চাদের অ্যাডাল্ট বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো চাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট এসে দেখে আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের বাচ্চাদের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল লেডিসের গার্লসের কিডসের টি শার্টগুলো প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু একদম জিরো বাচ্চা থেকে ছয় ছত্রিশ মাস পর্যন্ত, এগুলো কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত বাচ্চাদের এই মেয়ে বাবুদের এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার হবে মিনিমাম আট থেকে বারোটা কালার হবে। দেখতেছেন খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কিন্তু আমি বান্ডেলগুলো যদি দেখিয়ে দিই দেখতেছেন এরকম ছয় বা ছয় বারো পিস করে বান্ডেল করা থাকবে। দেখতেছেন কালারগুলো অসংখ্য কালার, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে এরকম কালার ডিজাইন চয়েস করে কিন্তু আপনারা বাচ্চাদের এই প্যান্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে অফিসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আমাদের কিন্তু T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের item, লেডিসের item, সকল ধরনের আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। তো যারা হচ্ছে আসবেন আমাদের অফিসে দেখে আপনারা বাচ্চাদের আইটেমগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলের বাচ্চাদের ম্যাগি টি শার্ট, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত হবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমার আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না। যারা শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা করে প্রাইস দিতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও অফিসে এসে আপনারা দেখে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন আপনারা আমাদের অফিস থেকে দেখে প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।